আমার হাতে যে বইটা আছে, এই বইটা নিয়ে আমি খুবই গর্বিত। এই বইটা লেখি যখন আমি, তখন সময়টা হলো 2018 সাল। 2018 সালে এই বইটা আমি নিজ হাতে হাতে লিখছিলাম 5 দিন ধরে। হাতে লেখা একটা বই আমরা সেল করা শুরু করছিলাম, QNA Graph A-Z। এখন পাবলিকেশন বড় হয়েছে, কিন্তু বইটা এবং বইটার জিসটা সেম আছে। আমরা প্রথমবার চিন্তা করলাম চলো আমরা একটা গ্রাফের উপর বই লিখি। বইটা যদি তুমি একটু খুলো, বিভিন্ন রকম তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যা যা গ্রাফ আছে প্রত্যেকটা গ্রাফ, গ্রাফের ব্যাখ্যা, গ্রাফ কিভাবে করতে হয় সেগুলো নিয়ে দেওয়া আছে। এখন ভাইয়া গ্রাফ কেন লাগবে, মানে কেমন কথা ভাই, গ্রাফের জন্য একটা ছোট বই নিয়ে আসছেন, আপনি কি পাগল? না, তুমি একটু জাস্ট আগের বছরের বা এই বছরের ঢাবির কোশ্চেনটা দেখো কয়টা গ্রাফ আছে। তুমি লাস্ট ইয়ারের বুয়েটের কোশ্চেন দেখো কয়টা গ্রাফ আছে। তুমি তোমার কলেজের পরীক্ষার যে কোনো একটা কোশ্চেন বা HSC র ফিজিক্স কোশ্চেন বা কেমিস্ট্রি কোশ্চেন একটু খুলে দেখো কয়টা গ্রাফ আছে। ম্যাথের কোশ্চেনে দেখো কয়টা গ্রাফ আছে। তার মানে তোমার পুরো HSC life জুড়ে বেশ কিছু কোশ্চেন গ্রাফ থেকে থাকবে এবং গ্রাফগুলা তোমার প্রত্যেকটা টপিককে বুঝাইতে, যে সমানুপাতিক নাকি ব্যস্তানুপাতিক, বাড়বে কমবে, এগুলো বুঝতে অনেক বেশি হেল্প করে। এবং সেই গ্রাফগুলো যদি এরকম খুব সুন্দর মতো একটা জায়গায় কম্বাইন করা থাকে তাহলে কিন্তু তোমার বুঝতে আরো সুবিধা হবে। সো তোমার টার্গেট HSC হোক বা তোমার টার্গেট বুয়েট হোক, তোমার টার্গেট ঢাবি হোক, তোমার টার্গেট ইঞ্জিনিয়ারিং হোক, এই একটা ছোট বই, এটা দামও কনসিডারেবল এমন না, খুব ছোট্ট একটা দাম, কিন্তু এই বইটা আমার কাছে খুবই ইনোভেটিভ একটা বই। আমার মনে হয় যদি কেউ বই কালেকশনও করতে চায় যে না আমি বইটা কালেক্ট করতে চাই, হ্যাঁ, তাও আমার মনে হয় এই বইটা কাছে রাখা উচিত, কারণ এই বইটা যথেষ্ট ইনোভেটিভ একটা বই এবং তোমার গ্রাফ রিলেটেড কোনো কোশ্চেন ইনশাল্লাহ এই বইটা পড়লে আর কোনোদিন ভুল হবে না। সো যারা একটু ম্যাথকে